জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে দ্বিতীয় দফায় চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত শুক্রবার এই আদেশ দেন। রাতের ভোটের কারিগরদের চিহ্নিত করতে এই রিমান্ড আবেদন জানিয়েছেন বাদীপক্ষের আইনজীবী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চার দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয় সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে। রাষ্ট্রদ্রোহ ও প্রহসনের নির্বাচন সম্পর্কে জানতে ফের দশ দিনের রিমান্ড চাওয়া হয়। আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। পুলিশ পাহারায় বেলা আড়াইটার দিকে আসামিকে সিএমএম আদালতে তোলা হয়। আদালতকে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, সাবেক সিইসি নুরুল হুদা প্রহসনের পাতানো নির্বাচন করে সরকারি অর্থ আত্মসাৎ করেছেন। নুরুল হুদার অপকর্মে আর কারা জড়িত তা জানতে তাকে রিমান্ডে নেয়ার প্রার্থনা করেন।
বিভিন্ন যে ল এনফোর্স এজেন্সিকে ব্যবহার করেছেন, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী সহ সরকার ফ্যাসিস্ট হাসিনা এবং মন্ত্রিসভা এবং কারা কিভাবে জড়িত সে বিষয়গুলি কি আরও জিজ্ঞাসাবাদ করার জন্য ওনাকে আরও আরও সময়ের প্রয়োজন, সেই জন্য দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। তাদের পক্ষে তাদের আইনজীবী ছিলেন, আইনজীবীরা রিমান্ড বাতিলপূর্বক জামিনের প্রার্থনা করেন।
তবে আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ডের বিরোধিতা করে জামিন চান।
এ জায়গায় দুইটা ধারা আছে, একটা রাষ্ট্রদ্রোহ আর একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি বি, যেটা ক্রিমিনাল কনস্পাইরেসি যেটা বলা আছে। এই দুইটা ধারার জন্য একেবারে আইনের স্পষ্ট বিধান হচ্ছে গভর্নমেন্টের স্যাংশন লাগবে এবং ডিসি সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে এই মামলা দায়ের করতে হবে সরকারের পক্ষে। একজন ব্যক্তি বা ব্যক্তির পক্ষে এই মামলা দায়ের করার আইনগত সুযোগ।
এদিকে একই মামলায় সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল তিন দিনের পুলিশ রিমান্ডে রয়েছেন। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।